This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
শারদীয় উৎসব উপলক্ষে দুস্থদের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করল বিজেপি। রবিবার সন্ধ্যায় কাঁচরাপাড়া কলেজ মোড় সংলগ্ন এলাকায় বিজেপি বীজপুর মণ্ডল একতরফে দুর্গাপুজো উপলক্ষে দুস্থ মানুষদের মধ্যে নতুন বস্ত্র বিতরণ ও দলীয় পুস্তক বিপণন কেন্দ্র উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিন ফিতে কেটে পুস্তক বিপণন কেন্দ্রটি উদ্বোধন করেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবনির্বাচিত জেলা সম্পাদক সুশান্ত কুমার বালা, অপর্ণা বল, উত্তম অধিকারী। এছাড়া উপস্থিত ছিলেন বীজপুর মণ্ডল একের সভাপতি তুষার দাস, বিজেপি নেতা বিনোদ শর্মা, শৈলেন্দ্র সিং, সুভাষ সরকার, নির্মল দে সহ বহু বিজেপি কর্মী সমর্থকরা। এদিন দুস্থ মানুষদের হাতে নতুন শাড়ি তুলে দেন বিজেপির জেলা ও স্থানীয় নেতৃত্বরা। স্থানীয় মণ্ডল সভাপতি তুষার দাস বলেন, একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সেবা পক্ষে সেবামূলক কাজ করা হয়, অন্যদিকে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। দুই অনুষ্ঠানকে মাথায় রেখে নতুন বস্ত্র বিতরণ কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। পাশাপাশি মণ্ডলের তরফে পুস্তক বিপণন কেন্দ্র করা হয়েছে। এদিন প্রায় দুশো জন দুস্থ মানুষদের মধ্যে শাড়ি বিতরণ করা হয়েছে বলে জানালেন মণ্ডল সভাপতি তুষার দাস। তাঁর কথায় আগামী দিনে আরও সেবামূলক কাজ করা হবে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.